প্রিয় দর্শক, আপনারা যারা আমাদেরকে ভালোবেসে ভিডিও দেখেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করেন, আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা আমাদের পেজ থেকে। আমাদের ভিডিও আমরা যখন তৈরি করি, আমরা অনেক ধরনের ভাষা ইউজ করি, তো প্লিজ কেউ মাইন্ড করবেন না বা খারাপ মনে করবেন না। আমরা আপনাদের বিনোদন দেওয়ার জন্যই শুধু ভিডিওগুলো তৈরি করি বা বিভিন্ন ভাষা ইউজ করি। তো আপনারা আমাদের পাশে থাকবেন, আমরা আপনাদের সবাইয়ের জন্য মঙ্গল কামনা করি। আমাদের বাবু কিছু বলবে, বলো।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ বাবু, কন্টেন্ট ক্রিয়েটর। আপনাদের বিনোদনের জন্যই ভিডিও বানাচ্ছি। আপনারা পাশে থাকবেন, পাশে রাখবেন। আপনাদের এলাকার ছেলে হয়ে, এলাকার ভাই হয়ে সবসময় আমাদেরকে পাশে রাখবেন।
আমরা যে শুটিং করি বা যে শটগুলো লই, এর মাঝে কিছু হাসির কিছু দৃশ্য থাকে, যেটা নাকি দেখলে আপনারা হাসতে হাসতে আপনাদের পেট ফুলে যাবে। তো সেরকম কিছু দৃশ্য দেখাবো, আপনারা দেখে খুবই মজা পাবেন।
আবার শেষ। যাই নাই কিস্তি তো আমরা কাম ধরলাম, একদম কাম ধরলাম, চিনো?
তালই, আমার বোনের আপনার কাছে বিয়া দিমু।
আর বোনেরও না। রেডি।
এই কাকা, আপনার পোলা কোনো ভালো মতো খারাপ। আরে ভাই, আস্তে রে, একটু তাড়াও না কি? চুপ থাক।
ক, ক, আয়। Ready, ready.
এই কাকা, আপনার পোলা কিন্তু ভালো মানুষ, সাবধান চলাফেরা করতে কইবেন। আমার দূর।
রেডি।
এই কাকা, আপনার লাস্ট বার কিন্তু কইতাছি, আমার বোনের বেশি আপনার দূর বলে বলে দে।
ক, ক, আবার আয়, আবার আয়।
অভিনয় না পারি। এ কাকা, আপনার কিন্তু লাস্ট বার কিন্তু কইতাছি, আপনার পোলা কিন্তু আমার বোনের পিছে না করে, আমার বাপের একটা ইজ্জত সম্মান আছে, বুঝছেন, এলাকার ভিতরে। এটা ওই রাস ওয়ার্নিং দিয়ে গেলাম আপনারে।
এ পাশে দাঁড়াও না।
হুম।
আপনি ওদিক ঘুরে দাঁড়ান একটু অ্যাঙ্গেলে।
রেডি।
দাঁড়ান।
আবার।
আব্বা!
বাবা।
Sorry, sorry, sorry.
আব্বা, বাবা, আব্বা। আচ্ছা, পাপা।
पापा, हमारा गांव का प्रिंसिपल फेल करेगा।
हमारे गांव का, देखो, पापा, हमारे गांव का प्रिंसिपल बेटा फेल कर गया।
প্রিন্সিপাল का।
আরে, টুপিটার মধ্যে মনে হয় জাদু আছে। অ্যাকশন।
যাইবি তো।
যাই দিব?
হ্যাঁ।
এলে তো কইছি।